নিজেদের status যাই হোক না কেন সেটা নিয়ে কখনোই আত্ম অহংকারে মগ্ন হওয়া উচিত নয়। ঈশ্বর চাইলে একজন অসহায় গরিব মানুষের জায়গা আমাদেরও হতে পারত। কাজেই যে কোনো অসৎ কাজে লিপ্ত হওয়ার আগে বা অন্যকে কষ্ট দেওয়ার আগে সবসময় ঈশ্বরকে আগে ভয় পাওয়া উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের প্রাঞ্জল নামের একটি ছেলের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা প্রসঙ্গে একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। নিজের ইউনিভার্সিটির বন্ধুদের সাথে কমন রুমে দাঁড়িয়ে একদিন গল্প করছিল প্রাঞ্জল। সেখানে তাদের আলোচনার প্রধান বিষয়টা ছিল বিভিন্ন গরিব দুঃখী অসহায় মানুষদের নিয়ে, যারা কিনা রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষে করে বা ছোট ছোট বাচ্চারা যারা দিন আনে দিন খায়। সেখানেই নিজের জীবনের সাথে ঘটে যাওয়া একটা খুবই অসহনীয় ঘটনা নিয়ে সকল বন্ধুদের সাথে আলোচনা প্রসঙ্গে প্রাঞ্জল বলল, এই প্রসঙ্গে তাহলে তোদের আজকে আমি একটা ঘটনা বলি, যেটা আমার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া। এই কথা শুনে প্রাঞ্জলের সকল বন্ধুরাই উৎসুক হয়ে তার কথা শুনতে লাগলো। প্রাঞ্জল বলতে শুরু করলো যে একদিন আমাদের পাড়ার মোড়ে দাঁড়িয়ে মনের সুখে আকাশ পাতাল কত কিছু ভাবতে ভাবতে সিগারেট টানছিলাম। হঠাৎ আমি অনুভব করলাম আমার পাশে কেউ একজন আমার গেঞ্জি ধরে টানল। তৎক্ষণাৎ সিগারেটটা মুখ থেকে নামিয়ে আমি ঘুরে দেখলাম প্রায় সাত আট বছরের একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে ঠিক আমার পাশে এবং সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গেঞ্জিটা ধরে টানছে। আমি তার দিকে ঘুরে তাকাতেই সে আমাকে বলল, দাদা পাঁচ টাকা দাও না। আমি সিগারেটটা হাত থেকে ফেলে দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, কেন রে, পাঁচ টাকায় কি হবে? মেয়েটি খুবই স্বাভাবিকভাবে উত্তর দিল, ভাত খাবো গো দাদা। আমি বড্ড অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, পাঁচ টাকায় ভাত হয়? মেয়েটি আবারও স্বাভাবিকভাবে বলল, অল্প করেই খাবো। কথাটা শুনে আমি কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। তারপর তাকে জিজ্ঞাসা করে বললাম, কত টাকা হলে বেশি করে খাওয়া হবে? মেয়েটি বলল, চল্লিশ টাকা, ভাত দশ আর ডাল তরকারি তিরিশ টাকা, দেবে? আমি বললাম, হুম, দিতে পারবো। মেয়েটির চোখটা দেখলাম বেশ উজ্জ্বল হয়ে উঠল। সে আমাকে আনন্দিত হয়ে জিজ্ঞাসা করলো, কত টাকা দেবে? চোখে মুখে তার প্রচণ্ড পরিমাণে বিস্ময়। সে আবারও আমাকে বলল, তাহলে ভাত কিনে দিতে হবে না, একটা অন্য জিনিস দেবে? আমি আবারও অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, কি জিনিস? মেয়েটি আমাকে আবারও অবাক করে দিয়ে উত্তর দিয়ে বলল, ওই টাকার চাল কিনে দাও না, ঘরে নিয়ে যাব, মায়ের সাথে খাবো। আমি তখন মেয়েটিকে প্রশ্ন করে বললাম, বাড়িতে কে কে আছে তোমার? মনের অজান্তেই তার জন্য আমার তুই থেকে তুমি বেরিয়ে আসলো। মেয়েটি আমাকে আমার কথার উত্তরে বলল, মা, বোন আর দাদা। মা আমার হাঁটতে পারে না, বোন বাড়ি বাড়ি কাজ করে, দাদা চায়ের দোকানে থাকে, আমি ভিক্ষা করি। আমি তখন তাকে আবারও জিজ্ঞাসা করলাম, তোমার বাবা? সে খুবই ক্যাজুয়ালি উত্তর দিল, সে চলে গেছে অনেক আগে, মনে নেই। আমি তখন বললাম, হুম বুঝলাম, পড়াশোনা করো না? মেয়েটি উত্তরে বলল, পড়লে ভিক্ষা করতাম কখন, আর এদিকে পড়তে গিয়ে ভিক্ষা না করলে যে খাওয়া জুটবে না। এই কথাগুলো শুনে কিছুক্ষণ চুপ থেকে আমি এক কেজি চাল, পাঁচশো আলু আর কিছু ডিম কিনে দিয়ে বিদায় নিলাম সেখান থেকে। ভাবলাম চারজনের সংসারে একদিন তো চলে যাবে। এইসব মিটিয়ে দিয়ে বাড়ি ফেরার পথে ভাবতে লাগলাম যে খুব অদ্ভুতভাবে বেড়ে ওঠে এরা। খুব অল্প বয়সেই জীবনকে বুঝে নিতে শেখে। সাত বছরে যথাসম্ভব আমি ক্লাস টুতে পড়তাম। বিকালে ছবি আঁকতাম, গান গাইতাম। অবসরে ওটাই আমার শখ ছিল। নিশ্চিন্তে ছবি আঁকতাম, গান গাইতাম। খাবার জুটবে কোথা থেকে এই চিন্তা অন্তত ছিল না। পড়লে খাওয়া জুটবে কোথা থেকে এই ধরনের প্রশ্ন মাথায় কখনো আসেনি। এগুলো ভাবার জন্য বাবা মা ছিল। পাঁচ টাকায় আমি তো ছোটবেলায় কলম কিনেছি, আমার শিক্ষার উপকরণ। সে পাঁচ টাকার ভাত খোঁজে, তার বেঁচে থাকার একটি মৌলিক উপকরণ। আর যে সিগারেটটা খাচ্ছিলাম তার দাম দশ টাকা। এই দশ টাকা তারা একদিন পেলেই কতটাই না খুশি হয়। হতে পারে তাদের মধ্যে একজনের একদিনের খাওয়া জুটে যায়। পথের ধুলোয় অদ্ভুতভাবে বেড়ে ওঠার মাঝেও তাদের মধ্যে বিবেকবোধ তৈরি হয়েছে। চল্লিশ টাকায় হোটেল থেকে ভাত তরকারি কিনে খাওয়ার থেকে বাড়িতে পঙ্গু মা আর ভাই বোনকে নিয়ে খাওয়া বেশি তৃপ্তিদায়ক, সেই বোধও এই সাত আট বছরের অবুঝ মেয়ের মাঝে তৈরি হয়েছে। এরপর প্রাঞ্জল তার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে লাগলো, শিক্ষাই যে শুধুমাত্র বিবেকবোধ শেখায় না, সেটা সেদিন আমি খুব ভালো মতো বুঝেছিলাম। এই মেয়েটার বয়সে রোজ সকালে আমি ভাবতাম, আজ স্কুলে গিয়ে টিফিনে কি খাবো, কার পাশে বসবো, স্যারের কোনো হোমওয়ার্ক আছে কিনা। আর এই মেয়েটা ভাবে রোজ সকালে কোন রাস্তায় ভিক্ষা করলে বেশি টাকা পাবে। আর চল্লিশ পঞ্চাশ টাকা আমাদের একদিন মোবাইলে খরচ হয়, আর ওদের সবাই মিলে একবেলা খাওয়া হয়ে যায়। ভারী অদ্ভুতভাবে একই স্রষ্টার সৃষ্টি আমরা দুজনই, দুজনই দুজনের বাবা মায়ের সন্তান। স্রষ্টা চাইলে আমার আর তার সামাজিক অবস্থানটাও উল্টো হতে পারত। আমরা সব ভুলে যাই, অনেক অহংকার আমাদের। দরিদ্র মানুষকে ঘৃণা করি, কখনো তাদের গায়ে হাত তুলি, কাছে আসলে রুমাল নাকে দিই।
তাদের সরাসরি দূর ছাই করে আমরা আমাদের পাশ থেকে সরিয়ে দিই। তাদের কাউকে কাউকে দেখে তো তাদের করুণ অবস্থায় উপহাসও করতে কুণ্ঠিত হই না আমাদের মতো নির্লজ্জ মানুষজনেরা। তাদের দেখা মাত্রই আমাদের ভাবভঙ্গি এমন যে আজ আমাদের যা ভালো position এর ক্রেডিট একান্তই আমাদের, কিন্তু সময়ের চাকা কোনো নিয়ম মেনে চলে না, এটা আমরা খুবই সহজভাবে ভুলে যাই। এর পরিপ্রেক্ষিতে কখনো আমরা এটা ভুলেও ভেবে দেখি না যে হয়তো অদূর ভবিষ্যতে অজান্তেই হঠাৎ করেই বদলে গেল আমাদের এবং তাদের সামাজিক অবস্থান। আমরা আমাদের status নিয়ে কখনো কখনো মাটিতে পা পর্যন্ত ফেলতে চাই না। সোশ্যাল status এই শব্দটি অনেক ক্ষেত্রেই আমাদের ঐতিহ্যের মাপকাঠি বলে আমরা ধরে নিই, কিন্তু সোশ্যাল status অর্থাৎ সামাজিক অবস্থান যে আপেক্ষিক এবং পরিবর্তনশীল, এই জ্ঞান আমাদের থাকে না। আমরা বর্তমান সুসময়টাকে স্থির অপরিবর্তনীয় ধরে নিয়ে আমরা অহংকার প্রকাশ করে থাকি, কিন্তু কখনো আমরা এটা ভেবে দেখি না যে কি মূর্খ আমরা। তাই status নিয়ে গর্ববোধ না করে নিজের উন্নত চরিত্র নিয়ে উৎসাহের সাথে মানুষ হয়ে দরিদ্র মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াই আমাদের কর্তব্য হওয়া উচিত। দামি রেস্তোরাঁতে খেতে গিয়ে সেই খাবারের ছবি আর সেলফি তো নির্লজ্জের মতো অনেক আপলোড করলাম, এবার না হয় একটু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই। সেই অসহায় গরিব মানুষগুলোকে সবসময় অবহেলা না করে বরং তাদেরকেও মানুষ রূপে গণ্য করি। এটা আমাদের প্রত্যেকটা মানুষের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে যে সবাইকে সমান চোখে দেখা উচিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের রক্তের রং কিন্তু এক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলের একটাই পরিচয় যে আমরা মানুষ। প্রাঞ্জলের জীবনে ঘটে যাওয়া ঘটনাটা এবং তার বলা প্রত্যেকটি কথাগুলো এতক্ষণ পর্যন্ত তার সমস্ত বন্ধুরা মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে শুনছিল এবং সবশেষে তারা উপলব্ধি করল যে প্রাঞ্জল যে কথাগুলো বলছে সেগুলো অক্ষরে অক্ষরে সঠিক। এইরকমভাবেই এক একজনের উদ্যোগেই আমাদের দেশ সঠিকভাবে গড়ে উঠতে বাধ্য। বন্ধুরা, অসহায় মানুষের পাশে নির্দ্বিধায় দাঁড়াতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমরা যতই নিজেদের status ফুটাই না কেন, আমাদের প্রত্যেকের অন্তিম status কিন্তু ইলেকট্রিক চুল্লিতে অথবা সিমেন্ট্রিতেই লেখা হবে। দ্বিতীয়ত, নারী পুরুষ নির্বিশেষে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা সবথেকে বড় কর্তব্যের মধ্যে পড়ে একজন মানুষের। তৃতীয়ত, কথায় আছে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। অসহায় মানুষের সর্বনাশের সময় তার পাশে দাঁড়ানোটা আমাদের জীবনে আশীর্বাদ স্বরূপ। আমাদের জীবনে একদিন না একদিন পৌষ মাস হয়ে ঘনিয়ে আসবে।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।